হক কথা বলে না, নবীকে মানে না, মাথা বেতা শুধু তাহিরি নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। বিভিন্ন ওয়াজ মাহফিলে মানুষদেরকে ধোঁকা দিয়ে, ইসলামী ওয়াজ মাহফিলে মানুষদেরকে ধোঁকা দিয়ে সুন্নি আলেমের বদনাম করে টেজে বসিয়া, সুন্নি আলেমের বদনাম করে টেজে বসিয়া। মাথা বেতা শুধু তাহির নিয়া, মাথা বেতা শুধু তাহির নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। হক কথা বলে না, নবীকে মানে না, মাথা বেতা শুধু তাহিরি নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। শায়েকের পূজা করে ভুল হলে বলে না রে, শায়েকের পূজা করে ভুল হলে বলে না রে। অন্ধভক্ত হইল তারা, অন্ধভক্ত হইল তারা নবী সারিয়া। মাথা বেতা শুধু তাহির নিয়া, মাথা বেতা শুধু তাহির নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি, ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। হক কথা বলে না, নবীকে মানে না, মাথা বেতা শুধু তাহিরি নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। তাহিরি হুজুর সঠিক বলে মুনাফিকরা হিংসা করেন, তাহিরি হুজুর সঠিক বলে মুনাফিকরা হিংসা করে। সুন্নি জামাত পাশে আছে যাও আগায়া, সুন্নি জামাত পাশে আছে যাও আগায়া। মাথা বেতা শুধু তাহির নিয়া, মাথা বেতা শুধু তাহির নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি, ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি। হক কথা বলে না, নবীকে মানে না, মাথা বেতা শুধু তাহিরি নিয়া। ওরা শায়েখ পূজারি, ওরা লেবাসদারি।